আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। সো আজকে কিন্তু একদম ডায়মন্ডের ফিঙ্গার রিং এর কালেকশন নিয়ে চলে আসছি। জাস্ট অসাধারণ কালেকশন রয়েছে এবং বেশ বেশ গর্জিয়াস, ঠিক আছে? সো এই যে এগুলো হচ্ছে সব কালেকশন। সো যারা দেখা যাচ্ছে যে নিতে চাচ্ছ তারা অবশ্যই একটু দ্রুত অর্ডার করে নিয়ে নিবা। আর ভিডিও স্ক্রিন নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আচ্ছা, আগে আমরা হচ্ছে একটু কম প্রাইসের গুলো স্টার্ট করি।
জি, কম প্রাইস থেকে শুরু করি।
হ্যাঁ, ওকে। সো একদম সর্বনিম্ন কত?
কোরবানি, জি, এবার ঈদুল আজহা উপলক্ষে আমরা সর্বনিম্ন একদম লোয়েস্ট প্রাইসে দিচ্ছি মাত্র 10,000 টাকা একটা ডায়মন্ডের আংটি, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা, ঠিক আছে?
জি,
10,000 টাকায় তোমরা হচ্ছে এই আংটিটা পেয়ে যাচ্ছ, প্রাইস 10,000।
প্রাইস 10,000 টাকা।
সো আমরা হচ্ছে আরেকটা দেখাবো, এটা 10,500, মানে 10,500 টাকায় একটা ডায়মন্ডের রিং পেয়ে যাচ্ছে যেখানে।
এটা হলো 10,500 টাকা। এটা হলো 14,500 টাকা।
ও আর একটা কথা, এগুলো কিন্তু খুব মজবুত, ঠিক আছে? অনেকে ভয় পাও যে এরকম চিকন এগুলো ভেঙে যাবে কিনা, খুবই মজবুত, খুবই মজবুত।
না, ভেঙে যাবে না, ভেঙে যাবে না, এগুলো খুব শক্ত সলিড স্বর্ণের উপরে করা, ভাঙবে না।
হ্যাঁ, সো নেক্সট এটা কত? এটা তো মনে হয় একটু কম হবে নাকি?
জি, এটা হলো আপনি 10,500 টাকা।
এটা 10,500 টাকায় আছে। ওকে, খুবই সুন্দর।
এই যে এটা 10,000 টাকা,
এটা আছে 10,000 টাকায়। এটা তুলেই দেখাতে হবে এতটা 10,500 টাকা।
এটা 10,500 টাকা,
ওকে, এটা রয়েছে হচ্ছে 16,000 টাকায়।
এটা 16,000 টাকা, এটা হলো 11,500 টাকা,
এটা রয়েছে হচ্ছে 11,500 টাকায়।
এটা পড়বে 10,500 টাকা।
এটা 10,000, মানে এগুলো 10,000-এর রেঞ্জের, 10,000-এর ঘরে।
জি, 10,000, 10,500। আবার এই যে 7 স্টোনের মধ্যে ফুল করা দেখেন, এটা পড়বে মাত্র 10,000 টাকা।
এটা পড়বে হচ্ছে 10,000 টাকা করে, খুবই সুন্দর।
এগুলোর প্রত্যেকের সাথে আবার নোসপিন আছে, ডিজাইন মেলানো আলাদা, ওগুলো নিতে পারবে চাইলে।
আচ্ছা, এটা কত করে আছে?
এটার দাম পড়বে 10,500 টাকা।
10,500। এটা
এটা পড়বে 11,000 টাকা।
11,000 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখাচ্ছি, এটা 10,500 টাকা করে আছে।
এটা 10,500 টাকা।
আচ্ছা, সো এগুলো ছিল একদম মানে লোয়েস্ট প্রাইসে।
এটা হলো 13,000 টাকা। এই যে একটা 13,000 টাকার মধ্যে সুন্দর 4 স্টোনের মধ্যে খুব সুন্দর করছে।
ওয়াও, এটা তো অনেক সুন্দর, 13,000 টাকা, ঠিক আছে।
জি,
সো এবার একটু মাঝারি বাজেটের মধ্যে।
মাঝারির মধ্যে যদি যাই তাহলে যে এটার মধ্যে যেতে পারি, এটা হলো মাঝারি। তার পর্যায়ক্রমে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বড় আছে অনেক ধরনের।
এইটা কেমন দাম?
এটা দাম বেশি না, এটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা মাত্র 22,000 টাকায়।
22,000 টাকা। ওকে, একটা একটা করে আমি জাস্ট দেখাই দিব, প্রাইসটা বলে দিব।
জি,
হ্যাঁ, এটা কত?
এটা হলো 21,000 টাকা।
21,000 টাকা। যার যেটা স্ক্রিনশট দিয়ে মানে ভালো লাগবে নিয়ে নিবা।
জি, রাখবে ওই স্ক্রিনশট সহ নিয়ে আসলে আমরা ওই দামই দিয়ে দেবো, আমরা এক্সট্রা কোনো চার্জ বা অন্য কিছু লাগবে না।
হ্যাঁ, এটা কত?
এটা পড়বে হলো 21,000 টাকা।
21,000 টাকা। ওকে, সো এবার এটা দেখাই দিচ্ছি,
এটা পড়বে 18,500 টাকা, 500 টাকা।
18,500 টাকা। ওকে, সো আমি নেক্সট ওয়ান দেখাবো,
এটা না, এটা পড়বে 22,000 টাকা।
22,000 টাকা। ওকে, সো আমি আরো একটা দেখাই দিচ্ছি,
এটা পড়বে 20,000 টাকা। এটা দেখেন 20,000 টাকা, 7 স্টোনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, 20,000 টাকা।
এইটা পড়বে হচ্ছে 20,000 টাকার মধ্যে, খুবই সুন্দর।
এই যে একটা পড়বে ওয়ান স্টোনের মধ্যে 12,000 টাকা,
তো এটা অনলি 12,000 টাকায় পাচ্ছ, ঠিক আছে? ওয়ান স্টোনের, খুবই সিম্পল, খুবই সুন্দর।
ওয়ান স্টোনের মধ্যে 12,000 টাকা। আর এই যে 26,000 টাকায় দেখেন নতুন আসছে এই কালেকশনটা, স্বর্ণটা অনেক বেশি, ডায়মন্ড গুলো খুব সাজানো পিটানো কাজ। হ্যাঁ, সবচেয়ে টেকসই মজবুত এই ডিজাইনটা, মাত্র 25,000 টাকা।
কত? আচ্ছা, সো আরেকটাতে চলে যাচ্ছি আমরা।
আর একটাতে চলে যাচ্ছে, এই একটা দেখেন 22,000 টাকা, 22,000 টাকা।
কত? 22,000 টাকা করে আছে। একটু ফাস্ট দেখান। হ্যাঁ, এটা 25,500 টাকার মধ্যে আছে, সুন্দর।
এটা আছে 25,500 টাকা, 25,500। অনেক সুন্দর, এঙ্গেজমেন্টও করাতে পারবে এগুলো, আবার এঙ্গেজমেন্টের জন্য মেয়েদের হাতে খুব সুন্দর লাগাবে। হ্যাঁ, প্রথম যারা বিয়ে শাদী করতেছে বা তাদের স্ত্রীর জন্য নিতে পারে, এটা কম রেঞ্জে ভালো।
খুবই সুন্দর। না, সেকেন্ড টাইম বিয়ে করলেও দিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সেকেন্ড টাইম হলে তো ফিরিয়ে দেবো আমার ইনশাল্লাহ। আপনার হাতেরটা পড়বে 20,500 টাকা,
এটা 20,500। ওকে, সো আমি নেক্সট দেখাচ্ছি, এটা
এটার দাম আসবে 20,000 টাকা।
20,000 টাকা করে। সো এটা একটা দেখাই দিচ্ছি। ওয়াও, এটা
I love you লেখা আছে আংটির মধ্যে, খেয়াল করছেন কিনা জানি না।
হ্যাঁ দেখেছি, 17,000 টাকা, খুবই সুন্দর।
I love you মাত্র 17,000 টাকা।
ইয়া এঙ্গেজমেন্ট করতে পারে বা যে গিফট করতে পারে।
হ্যাঁ, যে কেউ প্রিয়জনকে গিফট করতে পারে।
এটা
আবার এটা নতুন প্রোডাক্ট, একদমই ফুলের মধ্যে 7 স্টোনের মধ্যে আসছে। এটা হলো পড়বে 27,000 টাকা। 27,000 টাকার মধ্যে গোল্ড এবং স্বর্ণ ডায়মন্ড সবকিছু মিলে সম্পূর্ণ একটা ইউনিক ডিজাইন, হাতে পড়লে দেখেন কত চমৎকার লাগে।
27,000 টাকা করে, সুন্দর লাগে। এটা কত করে আছে?
এটা পড়বে হলো 26,000 টাকা।
26,000 টাকা করে। ওকে, এটা তো সাদা, মানে হোয়াইট গোল্ড,
জি, এটা হোয়াইট গোল্ড, যেই হোয়াইট গোল্ডের জন্য মানুষ পাগল, মাত্র 36,000 টাকা।
36,000 টাকাতে আছে।
36,000 টাকা হোয়াইট গোল্ড।
ওকে, সো নেক্সট ওয়ান দেখাচ্ছি, এইটা কত? সরি,
এটার দাম আসবে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
এটার দাম আসবে হচ্ছে 35,000 টাকা করে। ওকে, সেখান থেকে
আবার এই একটা ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন, মাত্র এটা 25,000 টাকার মধ্যে পাচ্ছে ইউনিক ডিজাইন। দেখেন হাতে পড়লে কত নাইস লাগে, কত সুন্দর লাগে, মাত্র 25,000 টাকা।
এবার এটা একটা দেখাই দিব তোমাদেরকে, এটার দামটা কেমন থাকতেছে?
এটা মিড রেঞ্জের মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট, মাত্র 40,500 টাকা, 40,500।
40,500 টাকা, খুবই সুন্দর।
অনেক সুন্দর, হাতে পড়লে দেখার মতো জিনিস, আপনি একটু দেখেন খুব ভালো লাগবে। আর এই একটা আছে দেখেন, এটা পড়বে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, 35,000 টাকা।
ওকে, এটা কত? 35,000 টাকা করে। আচ্ছা, আপনি আমার হাতে দিয়ে দেন, আমি দেখাই দিচ্ছি ক্লোজলি।
জি জি,
এটা কত?
এটা পড়বে হলো আপনার 22,000 টাকা।
22,000 টাকা করে আছে। সো নেক্সট ওয়ান দেখাচ্ছি,
জি, এটা পড়বে হলো 26,000 টাকা।
26,000 টাকা করে আছে। ওকে,
এই একটা আছে 50,000 টাকা, দেখেন
এইটা রয়েছে হচ্ছে 50,000 টাকার মধ্যে, খুবই সুন্দর।
50,000 টাকা, 50,000 টাকার মধ্যে খুব সুন্দর একটা এই কালেকশন। এটা পড়বে হলো আপনার 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 টাকা করে আছে। ওকে,
আবার এই একটা দেখেন মাত্র 38,000 টাকা।
38,000 টাকা করে আছে, খুবই সুন্দর।
জি, এইটা পড়বে 35,000 টাকা।
এটা পড়বে 35,000 টাকা করে।
জি, এটা পড়বে 36,500।
এটা 36,500 টাকা, খুবই সুন্দর।
এই যে 20,000 টাকায় দেখেন নতুন একটা কালেকশন আসছে, অনলি ফর 20,000 টাকা, অনলি 20,000 টাকা, সুন্দর একটা আংটির কালেকশন,
20,000। আচ্ছা, এটা কিন্তু বরাবরই খুব ভালো লাগে, ঠিক আছে?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা কত?
এটা দাম আসবে 23,000 টাকা।
23,000 টাকা করে আছে।
23,000 টাকা।
আচ্ছা, এটা একটা নতুন ডিজাইন আসছে, কত?
এটা 25,500 টাকা।
25,500, এক স্টোন তাও আবার।
জি জি, ওয়ান স্টারের মধ্যে এটা পড়বে দেখেন 24,000 টাকা।
এটা পড়বে হচ্ছে 24,000 টাকা করে।
24,000 টাকা।
এটা খুবই সুন্দর।
এই যে পড়বে, এটা পড়বে 22,000 টাকা। ফোর স্টারের মধ্যে সুন্দর 22,000 টাকা পড়বে।
ওকে, এটা পড়বে 22,000 টাকা। ঠিক আছে, সো মোটামুটি কিন্তু অনেকগুলো কালেকশনই দেখালাম। I hope তোমাদের ভালো লেগেছে। আমি ছিলাম হচ্ছে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। সো আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।